বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কুটি মারকাজুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। কুটি মারকাজুল উলুম মাদ্রাসা আন্তর্জাতিক মানের একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। পৃথক বালক বালিকা শাখায় কুটি মারকাজুল উলুম মাদ্রাসায় ভর্তি চলছে। দ্বীনি শিক্ষায় শিক্ষিত সন্তান দুনিয়া ও আখেরাতের সম্পদ। কুটি মারকাজুল উলুম মাদ্রাসার বিভাগীয় সমূহ: আদর্শ নুরানি মক্তব, মানসম্মত নাজেরা, আন্তর্জাতিক হিফজুল কুরআন, হিফজ রিভিশন, বাংলা, অঙ্ক, ইংরেজি, শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, আবাসিক অনাবাসিক day care, night care. কুটি মারকাজুল উলুম মাদ্রাসায় সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত করা হয় সর্বক্ষণ। কুটি মারকাজুল উলুম মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: চব্বিশ ঘন্টা গেট লক, যুগ শ্রেষ্ঠ আলেম উলামা ও ইসলামী চিন্তাবিদগণ দ্বারা পরিচালিত। পাঠদানের জন্য রয়েছে বিষয়ভিত্তিক উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত নিবেদিত প্রাণ কর্মঠ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ যত্ন সহকারে পাঠদান। একজন শিক্ষকের অধীনে হিফজ ছাত্র পনেরো জন দেয়া হবে। পোশাক পরিচ্ছেদ ও আচরণে সুন্নতের অনুসরণ। ব্যস্ত ও প্রবাসী অভিভাবকের সন্তানদের সম্পূর্ণ অভিভাবকের দায়িত্ব গ্রহণ করা হয়। আবাসিক ছাত্ররা চব্বিশ ঘন্টা শিক্ষকগণের সরাসরি তত্ত্বাবধানে থাকে। যান্ত্রিক কোলাহল মুক্ত, প্রশান্ত, মনোরম ও মনোমুগ্ধকর পরিবেশ, স্বাস্থ্যসম্মত সুন্দর ব্যবস্থাপনায় রুটিন মাফিক সুষম খাবার পরিবেশন, শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন নিরাপত্তা, আরবি ভার্সন এবং ইংলিশ ভার্সন। তাই আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে আজই চলে আসুন কুটি মারকাজুল উলুম মাদ্রাসায়। কুটি মারকাজুল উলুম মাদ্রাসা, কুটি উত্তর বাজার, মসজিদ রুট, সিদ্দিক মেনশন, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। প্রধান উপদেষ্টা উস্তাদুল হুফাজ শায়েখ আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ মুসা সাহেব দামাত বারকাতুহুম। প্রতিষ্ঠাতা পরিচালক হাফিজ মাওলানা মোহাম্মদ তানবীর হোসেন সাহেব মোহতামিম, অত্র মাদ্রাসা। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন zero one eight three zero seven zero two three nine six.
এত এত ভালোবাসা মিছে অভিনয়, আসলে পৃথিবীতে কেউ কারো নয়। এত এত ভালোবাসা মিছে অভিনয়, আসলে পৃথিবীতে কেউ কারো নয়। বিপদে খুলে দিল বেঁধে রাখা চোখ, বিপদে খুলে দিল বেঁধে রাখা চোখ। প্রিয়তমা প্রিয়জন দূরে দূরে রয়। এত এত ভালোবাসা মিছে অভিনয়, আসলে পৃথিবীতে কেউ কারো নয়। এত এত ভালোবাসা মিছে অভিনয়, আসলে পৃথিবীতে কেউ কারো নয়। সুসময়ে পাশে থাকা আছে বহু লোক, চলা ফিরা উঠা বসা দেখে ও পলক।